আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়েছি, অনেকে ফেসবুক চালান কিন্তু ফেসবুকে কোনো পাবলিক হয় না এবং ফেসবুকটি ভিউ করলে কিন্তু এখানে ফলো বাটন আসে না, অ্যাড ফ্রেন্ড চলে আসে ফেসবুক প্রোফাইলের মধ্যে। তো আমরা এখন এটা দেখার জন্য প্রোফাইলে গিয়ে, প্রোফাইলে আসার পরে যে এখানে থ্রি ডট দেখতেছেন, থ্রি ডটে টাচ করব। তারপরে দেখেন এই যে এখানে ভিউ এস এখানে টাচ করব। টাচ করলে পাবলিক আপনার ফেস এই প্রোফাইলটি কীভাবে দেখতেছে সেটা এখানে দেখাবে। এই যে দেখেন আমার এখানে ফলো দেখাচ্ছে, ঠিক আছে। এই ফলো বাটনটা কীভাবে আনবেন সেই বিষয়টি আজকে আপনাকে দেখাবো। আপনারা সবাই আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। তাই আমরা প্রথম থেকে দেখাই দিচ্ছি আপনাদের বোঝার। দেখেন প্রথম ফেসবুকে আসলে কিন্তু আমরা প্রথমত আমরা ফেসবুকে সরাসরি চলে যাব। ফেসবুকে আসার পরে দেখতেছেন এই যে এখানে প্রোফাইলের ছবিটাতে অথবা এখানে আপনার নিজের ছবিটাতে টাচ করবেন। তো আমরা প্রোফাইলের ছবি চলে গেলাম, যাওয়ার পরে এই যে আপনার এই ছবিতে টাচ করবেন। করার পরে এই যে এখানে থ্রি ডট মেনু, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে একদম প্রথমে ফলো সেটিংস এখানে যাবেন। এখানে আসার পরে দেখতেছেন এই যে এগুলো সবগুলো পাবলিক করে দিবেন। এই যে এখানে দেখতেছেন পাবলিক করে দিবেন। আর এই নিচের অপশনগুলো চালু করে দেবেন। একদম নিচে যে ব্লক এটা কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে, এভাবে থাকবে, এভাবে করে দেবেন। তারপরে চলে যাবেন আপনারা এই ফলোটা আনার জন্য সরাসরি সেটিংসে। সেটিংসে আসার পরে একটি স্ক্রল করে নিচে আসবেন। এই যে নিচে আসার পরে এই অপশনটাতে যাবেন। অপশনে যাওয়ার পরে এখানে দেখতেছেন প্রথম যে অপশনটা আছে, এটা প্রথম এই অপশনটা, এটা দেখতেছেন উপরে পাবলিকে না দিয়ে এই যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড এখানে দিয়ে রাখবেন নিচের অপশনটা, তারপরে সেভে দিয়ে দিবেন। আর এগুলো পাবলিক থাকবে, ঠিক আছে, এগুলো পাবলিক করে দেওয়া হবে। এই যে এই অপশনটা চালু রাখবেন, তারপর এগুলো যেভাবে আছে এইভাবে থাকবে। আপনারা দেখে নেন, এই যে এখানে ছোটো করে একটা লেখা আছে, এগুলো এই অপশনগুলো মিলে মিলে ভিডিও দেখে মিলিয়ে এই ভিডিওগুলো যেভাবে আছে এইভাবে করে দেবেন। করে দেওয়ার পরে আরেকটা কাজ আছে যে এখানে চলে আসবেন এই অপশনে। এই অপশনে আসার পরে এগুলো সবগুলো পাবলিক থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো পাবলিক থাকবে এবং এটা অফ থাকবে। এই হয়ে গেল আপনাদের কাজ কমপ্লিট। তারপর আপনারা এটা চেক করে নিতে পারেন। প্রোফাইলে যাওয়ার পর আবারও এই যে থ্রি ডটে তারপর বিএসএ এখানে এটি সেম এরকম দেখাবে আপনাদের প্রোফাইলটি। পেজ এবং ফেসবুক প্রোফাইল, তাছাড়াও ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ভিডিওটি একটি লাইক তো দিবেনই, কারণ আপনাদের জন্য এত এত কষ্ট করে আপনারা সহযোগিতা করলেই আমার সফলতা অর্জন করতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।